নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Lopamudra Sinha ইউটিউব চ্যানেলের আরো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। 3রা ডিসেম্বর কিন্তু International Day of Persons with Disability, অর্থাৎ বিশেষভাবে চাহিদা সম্পন্ন মানুষদের জন্য ডেডিকেটেড একটা দিন। আর সেই দিনটা বিভিন্ন সমাজসেবী প্রতিষ্ঠানের পাশাপাশি পালিত হয় কিন্তু চেসার হোমে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী একজন পাইলট স্যার লিওনার্ড চেসার এই হোমের প্রতিষ্ঠাতা। বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসনের উদ্দেশ্যেই তার এই হোমের প্রতিষ্ঠা করা। ভারতবর্ষে এখন আমাদের মোট 24টা চেসার হোম আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে দুটো, যার একটা হলো শ্রীরামপুরে 1956 সালে প্রতিষ্ঠিত এবং অন্যটা হলো টলিগঞ্জে, যেটা 1972 সালে প্রতিষ্ঠা হয়। এই হোমের আবাসিকদের চিকিৎসা, থেরাপির পাশাপাশি তাদের ট্রেনিং দিয়ে উপার্জনে সক্ষম করে তোলা হয়। আর এই বিশেষভাবে সক্ষম মানুষগুলো না সময় সুযোগ পেলে কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তথাকথিত সুস্থ, মানে এই আমাদের মতো মানুষদের চাহিদাগুলো কত ক্ষুদ্র, সংকীর্ণ। আমরা আমাদের সুপ্রিম পাওয়ারের কাছে কি চাই? টাকা, পয়সা, বাড়ি, গাড়ি ইত্যাদি, মানে যা কিছু নশ্বর। আর ওরা চায় কিন্তু বিশেষ কিছু। হ্যাঁ, বিশেষ কিছু, অ্যাটেনশন, টাইম অ্যান্ড লাভ। এই জিনিসগুলো কিন্তু দাম দিয়ে বোধহয় বিচার করা যায় না। আর ওরাও না নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে। প্রতি বছর এই 3rd December দিনটাতে আমি শ্রীরামপুরের হোমে যেতে চেষ্টা করি, কিন্তু এই বছর সামহাউ সেটা সম্ভব হলো না, তাই এবছর টালিগঞ্জ। এখানেও কিন্তু অসাধারণ একটা অনুষ্ঠান হলো, ছোট্ট ছিমছাম একটা দারুণ প্রোগ্রাম। অবশ্য এই হোমের আবাসিকদের সাথে জয়েন করেছিল এসে শ্রীরামপুর হোমের একটা পার্ট। তাদের একটা পারফরমেন্স জাস্ট মুগ্ধ করে দেওয়ার মতো, মানে ওদের শৈল্পিক পরিবেশনা বলে বলে 10 গোল দিতে পারে তথাকথিত তারকাদের।
এই যে লাল পাড় সাদা শাড়ি পরে নয়ন্তিকা নাচলো, তারপরে দেখেছো বন্ধুরা আরাধ্যাকে, মিষ্টি আরাধ্যা যখন বলছে নেচে নেচে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, মানে সিরিয়াসলি আমি দেখছিলাম ও যেন কাউকে খুঁজে পাচ্ছে না। আর এই হলো টলিগঞ্জ হোমের আবাসিকরা, যাদের সঙ্গে একসঙ্গে গলা মিলিয়েছিলেন তাদের ট্রেনাররা, তাদের যারা দেখাশোনা করেন, যারা সারা বছর ধরে এদের সেবায় নিয়োজিত থাকেন।
মুন্নি নিজে হাতে মাইক্রোফোন ধরেছে, কি মিষ্টি। চুমকি সামনে বসেছে ক্রাউন পরে, এত ভালো লাগছিল। আর এই হলো শম্পা। শম্পা এবারে কিন্তু ক্লাস 12 দিচ্ছে। ও যা দারুণ দারুণ আর্টিকেল লিখছে না, কম্পিউটার সায়েন্স নিয়ে ভবিষ্যতে পড়বে আমাকে জানিয়েছে। এনারা এসেছিলেন একটি প্রফেশনাল অর্গানাইজেশন থেকে, এবং শুনলাম যে প্রতি বছর এনারা এই হোমের আবাসিকদের আনন্দ দিতেই কিছুটা সময় ব্যয় করে থাকেন তাদের এই পরিবেশনার মাধ্যমে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দেখছো, এরা না শুনতে পায় না, ভাবতে পারছো? ভালো স্পিচও নয় ওদের, কিন্তু কিভাবে যেন গানের তালে তালে ওদের পাগুলো কত রিদমিকভাবে নেচে ওঠে। ওরে বাবা, প্রত্যেকটা একেবারে তুখোড়। আমি গানগুলো কিন্তু এখানে শোনাতে পারছি না কপিরাইটের কারণে। আর এই হলো অঙ্কিতা, মানে এর পারফরমেন্স আমি জাস্ট স্পিচলেস হয়ে, মানে কি বলবো, একে কোনো ভাষায় প্রকাশ করা যাবে না জানো। শরীরটা ওর নিজের অধীনে, মানে শরীরটাকে পুরো দুমড়ে মুচড়ে এমনভাবে পারফর্ম করলো, মনে হলো স্টেজের ওপর যেন একটা ছবি আঁকছে। অসাধারণ। ওর কথা না বলতে পারা বা ভালো শুনতে না পাওয়াটা না ওর পারফরমেন্সে একটুও ছাপ ফেলতে পারেনি। আর অঙ্কিতা অবশ্য পরে গ্রুপ ডান্সের মধ্যে পারফর্ম করেছিল। উপস্থিত সকলেই মুগ্ধ হয়ে গিয়েছিল ওর পরিবেশনায়। এরপর হলো দারুণ একটা নাচ, কি বলবো। বলো বলো বলো, আমি কি ভুল বলেছি? সত্যি এরা কিন্তু অন্যান্য যে কোনো শিল্পীকে বলে বলে টেক্কা দিতে পারে। এরপর বাচ্চাদের গান শোনালো কিশোর কণ্ঠী এক শিল্পী।
এই গান শুনতে শুনতে আর ওদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে বিশ্বপিতার কাছে একটাই প্রার্থনা করলাম, এই নয়নে আরও আলো দাও প্রভু, ওদের নয়ন না, আমাদের নয়নকে আরও প্রসারিত করো, যাতে মানুষকে ভালোবাসা, ভালোবাসা, শুধু ভালোবাসা দিয়ে যেতে পারি। অনুষ্ঠান শেষে মুগ্ধ দর্শকের মতোই আমিও গেলাম শিল্পীদের কুর্নিশ জানাতে। সেখানে গিয়ে দেখি তারা তো বেজায় আনন্দিত, আর তাদের সাথে সাথে তাদের মায়েদের আর টিচারদের আনন্দ ছিল কিন্তু চোখে পড়ার মতো। ওনাদেরকে আমার কুর্নিশ জানালাম, আর দর্শক আসনে বসে যা চোখের জল ফেলার সে তো ফেলেই নিয়েছি, ওদের সামনে আর সেটা করিনি। কিছুতেই ওদের মনোবলকে আমি ভেঙে যেতে দিতে পারি না। তাই আবেগের ওপর নিয়ন্ত্রণ রেখে ওদের সাথে বেশ কিছুক্ষণ গল্প গুজব, হাসি ঠাট্টা আর মুঠোফোনে নিজেদেরকে বন্দি করার পালা চলল। ব্যাস, এবার সবার ফেরার পালা। তখন সবার ওই বিষণ্ণ মুখগুলো বুঝিয়ে দিচ্ছিল যে আবারও একটা বছরের প্রতীক্ষা এরকম একটা উৎসবে সবার মিলিত হবার। পরিশেষে যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন তাদের উদ্দেশ্যে বলবো, নিজে এবং পরিবারের পরিজনদের বলুন, এদের প্রতি একটু সহানুভূতি নয়, সহমর্মিতা দেখান। একটুখানি সময় বার করে ওদের পাশে থাকার চেষ্টা করুন। বিশ্বাস করুন, তাতে অনন্ত শান্তি লাভ হবে। এই Chessayar home বা এদের সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে, ছোট্ট করে একটা লাইক দেবেন, কিন্তু প্রচুর শেয়ার চাই। অনেক অনেক শেয়ার করে মানুষকে জানাতে হবে এগুলো।
আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে এই ধরনের আরো অনেক ভিডিও আমি আপনাদের জন্য নিশ্চয়ই করব। তবে আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও খুব শীঘ্রই পরের একটা ব্লগে, কিন্তু নতুন কোনো টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশের মানুষটাকে যতটা পারবেন আঁকড়ে ধরে বাঁচবেন। আজকের মতো টাটা।